ভগবান রামের মৃত্যু কিভাবে হয়েছিল এবং কেনই বা মৃত্যু হয়েছিল, চলুন Bengali Sastra Kothaয় আজকের ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি পুষ্পেন্দু। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, হিন্দু সনাতনী ধর্মকে জানুন এবং ধর্মকে বুঝুন এবং ধর্মকে প্রসার করুন। ভগবান রামের মৃত্যু সম্পর্কে বিস্তারিত বিবরণ প্রাপ্ত হয় মূলত পুরাণ ও গ্রন্থগুলির, বিশেষ করে পদ্মপুরাণ, উত্তরাখণ্ড এবং আনন্দ রামায়ণ মাধ্যমে। যদিও এই অংশগুলি বাল্মীকি রামায়ণের মূল কাহিনীর অন্তর্ভুক্ত নয়, তবুও হিন্দু ধর্মীয় সাহিত্যে এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। ভগবান রামের মৃত্যু কিভাবে হয়েছিল? রামের মৃত্যুকে হিন্দু ধর্মে জলসমাধি বলা হয়। এই ঘটনা ঘটে তখন যখন তার দায়িত্ব শেষ হয়ে যায় এবং তিনি বুঝতে পারেন যে তার ভূমিকা পৃথিবীতে সম্পূর্ণ হয়েছে। মূল ঘটনা ঘটেছিল যা, এটাই হচ্ছে, একবার কাল অর্থাৎ যম বা সময়ের দেবতা ব্রাহ্মণ রূপে অযোধ্যায় আসেন ও রামের সঙ্গে একান্তে কথা বলতে চান। রাম তখন শর্ত দেন, যখন তাদের আলাপ চলবে তখন কেউ যদি সেই কথোপকথনে বিঘ্ন ঘটায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এরকমভাবেই তারপর কথা বলতে শুরু করেন। হঠাৎই রামের ভাই লক্ষ্মণকে দরজায় আসতে হয় বিশ্বামিত্রের কারণে ও সে বাধ্য হয়ে ভিতরে ঢোকে। এর ফলে রামের প্রতিজ্ঞা অনুযায়ী লক্ষ্মণকে মৃত্যুদণ্ড দিতে হতো। রাম দ্বিধায় পড়েন। তখন লক্ষ্মণ নিজে সিদ্ধান্ত নেন যে তিনি এই দেহ ত্যাগ করবেন, এই জীবন ত্যাগ করবেন এবং তিনি সরযূ নদীতে গিয়ে জলসমাধি গ্রহণ করেন। এই ঘটনার পর রামও সিদ্ধান্ত নেন যে তার ভূমিকা শেষ। তিনি প্রজাদের ও অযোধ্যাবাসীদের বিদায় জানান এবং সরযূ নদীতে গিয়ে নিজেও জলসমাধি নেন। এই সময় তিনি আবার ভগবান বিষ্ণুর রূপে পরিণত হন। এবার জানব কেনই রামের মৃত্যু হয়েছিল। ঐশ্বরিক ভূমিকা শেষ হয়েছিল। ভগবান রাম ছিলেন বিষ্ণুর সপ্তম অবতার, যিনি ধরাধামে এসেছিলেন রাবণসহ দুষ্টুদের বিনাশ করতে এবং ধর্ম প্রতিষ্ঠা করতে। সেই কাজ সফলভাবে সম্পূর্ণ হলে তার পৃথিবীতে থাকার আর প্রয়োজন ছিল না।
দ্বিতীয় জানব লীলার অবসান। তিনি মানুষ রূপে জন্ম নিয়ে মর্যাদা পুরুষোত্তম রূপে জীবনযাপন করেছেন। একজন আদর্শ রাজা, পুত্র, ভাই, স্বামী এবং মানুষ হিসাবে তার জীবন শেষ করেন। তৃতীয় হচ্ছে ঋষিদের অভিশাপ ও সময়চক্র। কিছু পুরাণ মতে দেবতাদের ও ঋষিদের পরিকল্পনার সময় অনুযায়ী রামের দেহত্যাগ প্রয়োজন ছিল, যাতে পরবর্তী যুগে নতুন অবতার অবতীর্ণ হতে পারেন। অবশেষে বলা যায়, ভগবান রামের মৃত্যু ছিল আত্মিক মুক্তি বা দেহত্যাগ। এটি কোনো সাধারণ মৃত্যু নয়, এটি স্বেচ্ছায় এই ধরণী ত্যাগ করেন এবং আবার স্বরূপে ফিরে যান, অর্থাৎ বিষ্ণুর রূপে। এটি এক আধ্যাত্মিক সমাপ্তি, যা মোক্ষ বা দেহত্যাগের সর্বোচ্চ রূপ হিসাবে ধরা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কেমন হয়েছে লিখে লিখে পাঠাবেন এবং হিন্দু সনাতন ধর্ম সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো জানার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।